কটা থেকে? পাঁচটার পর, অর্থাৎ পাঁচটা থেকে ছটার মধ্যে কখন দুটি কাটা নব্বই ডিগ্রি কোণ করে? প্রথমে তোমাদের জানা দরকার যে দুটি কাটা কখন নব্বই ডিগ্রি কোণ তৈরি করে? যখন তাদের মধ্যে সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য
পনেরো মিনিট করে।
কি পনেরো মিনিট কে বললো? Very good. যখন দুটি কাটার মধ্যে পনেরো মিনিটের সময়ের পার্থক্য হবে তখনই তারা নাইনটি ডিগ্রি কোণ তৈরি করবে। কিচ্ছু ভেবে লাভ নেই। তোমাদের আগে ঘড়িটা আগে দেখো। সাপোজ এটা ঘড়ি, এই ঘড়ির ক্ষেত্রে এখানে যদি বারোটা বাজে, এখানে তিনটে বাজে, ছটা বাজে, নটা বাজে, ওকে ব্যাস। আমার প্রথমে দেখতে হবে পাঁচটা বাজে কখন। এটা চার, এটা পাঁচ, আমি এটাকে তিন দিলাম, এটা বারো দিলাম, এটা ছয়, এটা নয়, এটা চার, এটা পাঁচ। এদিকে ভেবে লাভ নেই, পরে ভাবছি। প্রথম আমার দেখতে হবে পাঁচটা কখন বাজে। আচ্ছা পাঁচটা বাজে, আমি দেখে দিই ঘড়িতে কত বাজে এখন। বলো এই ঘড়িতে কত বাজে? পাঁচটা। এখন এই দুটো কাটার মধ্যে নাইনটি ডিগ্রি কখন হবে? যদি দেখা যায় এ এগোতে এগোতে এই সময় জায়গাটায়, আমি প্রচ্ছন্নভাবে দেখি, এ এগোতে এগোতে এই জায়গাটায় যখন আসবে আর একটু এগিয়ে যাবে, তার মানে এই জায়গায় যখন আসবে তখন এ যখন এগিয়ে এইটাই যাবে তখন এদের মধ্যে একটা নাইনটি ডিগ্রি হবে, তাই কি? অর্থাৎ এই এখনের ডিফারেন্সটা কত আছে? পঁচিশ মিনিটের ডিফারেন্স। কত মিনিটের ডিফারেন্স? আর এই দুজনের মধ্যে এখন ডিফারেন্সটা কত আছে? কিউকি এ আছে বারোতে আর এ আছে পাঁচ। বারো থেকে পাঁচ, বারো থেকে পাঁচ, তাহলে কি বললাম? পাঁচ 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 পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ মিনিটের ডিফারেন্স আবি। হ্যাঁ, এখন দুজনের মধ্যে পার্থক্য কত মিনিটে? পঁচিশ মিনিটে। জোরসে বলো কত মিনিটে? পঁচিশ মিনিট। কিন্তু ওর যদি নাইনটি ডিগ্রি তৈরি করতে হয়, কত ডিগ্রি তৈরি করতে হবে? Ninety degree. আর এই নাইনটি ডিগ্রি যদি তৈরি করতে হয় তাহলে ওকে দুজনের মধ্যে সময়ের পার্থক্য কত হতে হবে? পনেরো মিনিট। পনেরো মিনিট। তাহলে দুভাবে পনেরো মিনিট হতে পারে। একটা হচ্ছে ওর মধ্যে বর্তমান ডিফারেন্স আছে পঁচিশ, হয় পনেরো মিনিট বিয়োগ করে হতে পারে, এইটা এগোলে পরে ও গিয়ে পনেরো মিনিট ডিফারেন্স থাকবে, অথবা পঁচিশ মিনিট কভার করার পরে, অর্থাৎ এই পনেরোটা দুজনের মধ্যে রেখে দিয়ে বাকি যেটা থাকলো এইটা যদি ও কভার করতে পারে তাহলে দুজনের মধ্যে নাইনটি ডিগ্রি হবে। সমঝ মে আগে ক্যা? অথবা এই পঁচিশ মিনিট কভার করলো, ঘন্টার কাঁটাকে বললো বাবু তুমি বসো আমি এগিয়ে যাই, তা নাহলে তো তোমার পাঁচটা থেকে ছটা হবে না। ঘন্টার কাঁটা আস্তে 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 শামুকের গতিতে এগোলো, ও আস্তে আস্তে গিয়ে কভার করে এসে এখানে একটা কোনো একটা সময় গেল এবং গিয়ে দুজনের মধ্যে ডিফারেন্স পনেরো মিনিটের একটা ডিফারেন্স তৈরি হলো, আবার একটা নাইনটি ডিগ্রি হলো। তাহলে আমরা জানি একটা ঘন্টার মধ্যে দুবার নাইনটি ডিগ্রি হয়, কবার হয়? দুবার। এই দুবার যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে একবার আমাদের মাথায় রাখতে হবে যে যেখানে আছে তার সঙ্গে পাঁচ, অর্থাৎ ঘড়ির কাঁটাটা পাঁচে আছে, পাঁচের সঙ্গে পাঁচ গুণ পঁচিশ, আর তার সঙ্গে হয় পনেরো মাইনাস করো অথবা পনেরো যোগ করো। তর্কের খাতিরে আমি প্রথমটা করি, সেটা হচ্ছে পঁচিশ, অর্থাৎ এই মুহূর্তে তাদের ডিফারেন্স হচ্ছে কত? পঁচিশ। তো পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হচ্ছে? পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে কত? জোরসে বলো। এই তো বিয়োগ শিখে গেছো, তাহলে দশ। এইবার এর সঙ্গে যে জিনিসটা গুণ করব সেইটা হচ্ছে তোমাদের আজকে শিক্ষা। কত গুণ করব? কত গুণ করব? না ঐকিক নিয়ম করব। কত গুণ করব? আগে বলি কত গুণ করব। সেটা হচ্ছে ষাট বাই পঞ্চান্ন। কত পেলাম? ষাট বাই পঞ্চান্ন। জোরসে বলো কত? ষাট বাই পঞ্চান্ন। এবার এটা কোথায় পেলাম জানতে ইচ্ছা করছে, তাই নাকি? জানতে ইচ্ছা করছে। দুজন ব্যক্তি, কাকে কাকে ধরবো? ধরো তুমি আর ও। বডি বিল্ডার, খুব তাড়াতাড়ি দৌড়াচ্ছে। হুম ও ষাট মিনিটে, মিনিটের কাটা ধরো, ও মিনিটের কাটা, ও ষাট মিনিটে বারো থেকে ঘুরে আবার বারোতে যাচ্ছে, তাহলে ও ষাট মিনিটে যাচ্ছে ষাট কিমি। ষাট কিমি। আরে তর্কের খাতিরে ধরে নিলাম যে প্রতিটি ঘরে ঘরে এক এক কিলোমিটার। ও ষাট মিনিটে টোটালটা কভার করে আসছে, তাই ষাট মিনিটে যাচ্ছে ষাট কিমি। ঠিক আছে? এই ঘন্টার কাঁটা কাকে ধরবো? কাউকে ধরলে বলবে স্যার আমি এত আস্তে আস্তে তো যাই না, কাকে ধরবো বলো? দীপা বলছে ওকে ধরতে। আচ্ছা দীপাকে আমি ধরলাম ঘন্টার কাঁটা। ও কি করছে? ষাট মিনিটে, ষাট মিনিটে কত মিনিটে? ষাট মিনিট। ষাট মিনিটেও কি করবে? পাঁচ থেকে ছয় যাবে, হ্যাঁ কি নেই? পাঁচ থেকে ছয় কেন, অন্য জায়গায় ধরেন তো চার থেকে পাঁচে যাবে ষাট মিনিটে। বারোটা থেকে একটাই যেতে ওর টাইম তো ষাট মিনিটই লাগবে নাকি? এক ঘন্টায় ও এক ঘড়িতে এগোবে না বাইশ ঘরে এগোবে? এক ঘরে এগোবে। আর এক ঘরে গেতে ওর সময় লাগছে কত? এক ঘন্টা। আর এক ঘন্টা মানে ষাট মিনিট। তাহলে ষাট মিনিটে ও কত কিলোমিটার যাবে? পাঁচ কিলোমিটার। আমরা দেখলাম যে এ যাচ্ছে ষাট কিলোমিটার আর এ যাচ্ছে পাঁচ কিলোমিটার, তাহলে দুজনের থেকে মিনিটের কাঁটা এগিয়ে যাচ্ছে কত কিলোমিটার? পঞ্চান্ন কিলোমিটার। অর্থাৎ প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় কি মিনিটের কাঁটা বেশি যাচ্ছে পঞ্চান্ন মিনিট দূরত্ব, নিয়েছি পঞ্চান্ন কিমি দূরত্ব। তাহলে ঐকিক নিয়মে যদি আমরা করি তাহলে কি না পঞ্চান্ন মিনিট দূরত্ব, আমি এটাকে বলেছি কিমি, বেশি যায় কত মিনিটে? ষাট মিনিট। এক মিনিট দূরত্ব ব্র্যাকেটে কিমি বেশি যায় সমান সমান ষাট বাই পঞ্চান্ন, এইখান থেকেই পেয়েছি ষাট বাই পঞ্চান্ন।
দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে দশ ইন্টু ষাট বাই পঞ্চান্ন, আর এই ষাট বাই পঞ্চান্নকেই আমরা বলতে পারি কি বারো বাই এগারো। তাহলে আমরা কি পেলাম? ষাট বাই পঞ্চান্ন থেকে পৌঁছে গেলাম বারো বাই এগারো। তাহলে এখন মনে রাখার জন্য আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে বারো বাই এগারো। তাহলে আমরা অঙ্কের মধ্যে চলে যাই যে দশ ইন্টু বারো বাই এগারো, ব্যাস। তাহলে এই দুটোকে গুণ করে কত পাচ্ছি? এই দুটোকে গুণ করে পাচ্ছি একশো, অর্থাৎ এই দশকে আর এই বারোকে গুণ করে পাচ্ছি একশো কুড়ি। তাহলে একশো কুড়ি যদি হয় তাহলে যথারীতি আমরা ভাগ করব। এবার আমরা কি করব? এগারোকে এগারো, অবশিষ্ট এক আনলাম শূন্য কেটে, কিছু কেটে নেওয়ার পর যদি না যায় তাহলে ডান দিকে একটা শূন্য দিতে হয়, ব্যাস। এবং যা থাকে সেটাই অবশিষ্ট হিসাবে প্রতিপন্ন হয়, অবশিষ্ট হিসাবে প্রতিপন্ন হয়। তাহলে আমাদের যে সময়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে দশ পূর্ণ দশ বাই এগারো এই মিনিট। তাহলে অঙ্কটা যদি আমাদের বলা হয় সলিড অঙ্ক কি, তাহলে পাঁচটা বেজে কত না পাঁচটা বেজে পাঁচটা বেজে দশ মিনিট, অর্থাৎ দশ পূর্ণ দশ বাই এগারো মিনিটে কি এগারো মিনিটে কি সমকোণ, সমকোণ মতলব নাইনটি ডিগ্রি হবে। কিন্তু আমরা জানি, কি জানি আমরা? আমরা জানি একটি ঘন্টায় কেবলমাত্র দুটোর পরে আর আটটার পরে ছাড়া একটা ঘন্টায় দুবার করে সমকোণ উৎপন্ন হয়। তাহলে একটা সমকোণ তো আমরা অলরেডি জানলাম। কখন জানলাম না, একটা সমকোণ দেখলাম দশটা, অর্থাৎ পাঁচটা বেজে দশ পূর্ণ দশ বাই এগারো মিনিটে সমকোণ হচ্ছে। এই पहले वाला সমকোণ হো গিয়া, লেকিন দুসরা সমকোণ। তাহলে আমাদের কি করতে হবে? যে প্রথম যে ডিফারেন্সটা ছিল এই পঁচিশ, একবার পঁচিশের সঙ্গে আমি বিয়োগ করলাম পনেরো, কি কি পঁচিশ থেকে পনেরোটা রেখে বাকি দশ নিয়ে আমি কারবার করলাম। কিন্তু এখন আমার কি হচ্ছে, এমনও তো হতে পারে কাঁটাটা এখানে থাকা অবস্থায় দুজনের মধ্যে সমকোণ হয়েছে, কিন্তু এই কাঁটাটা আস্তে আস্তে এগিয়ে এসে যখন এখানে হবে তখন এই সমীকরণটা তৈরি হবে, এই যে নাইনটি ডিগ্রি যে সমকোণটা তৈরি হবে। তাহলে এই সমকোণটা তৈরি হতে গেলে কি করতে হবে না, যে পঁচিশ অলরেডি ডিফারেন্স ছিল উসকা সাথ আর পন্দারা ও চাহিয়ে। তাহলে এবার যে অঙ্কটা হবে সেটা হচ্ছে এই যে পঁচিশ যোগ পনেরো, আগে ছিল পনেরো বিয়োগ, এবার হচ্ছে পনেরো যোগ হলো, দুটো মিলে কত হলো? দুটো মিলে হলো কত? দুটো মিলে হলো চল্লিশ, ব্যাস। আর এই চল্লিশের সঙ্গে গুণ করার জন্য অলরেডি আমরা এখন পেয়ে গেছি যেটা, সেটা হচ্ছে কি বারো বাই এগারো। এখন উপরে চার বারো আটচল্লিশ, অর্থাৎ চারশো আশি আর নিচে এগারো। এই চারশো আশিকে আমরা এবার ভাগ করতে শুরু করি। যদি ভাগ করতে শুরু করি তাহলে চার এগারো কত? চুয়াল্লিশ, থাকলো কত? চার। আনলাম শূন্য কেটে, এবার এগারো কতবার যাবে? এবার এগারো যাবে কতবার? তিনবার। তিন এগারো তেত্রিশ, তিন এগারো তেত্রিশ, থাকলো কত? সেভেন। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে তেতাল্লিশ পূর্ণ উপরে সাত নিচে এগারো। তাহলে আরেকটা সমকোণ সে তৈরি করবে কখন? না পাঁচটা বেজে পাঁচটা বেজে তেতাল্লিশ পূর্ণ সাতের এগারো মিনিটে। অর্থাৎ দ্বিতীয় সমকোণটা সে তৈরি করবে পাঁচটা বেজে তেতাল্লিশ পূর্ণ সাতের এগারো মিনিট। এখন আমাদের চয়েস কিভাবে থাকবে তার উপর দাঁড়িয়ে আমাদের উত্তর করতে হবে। Thank you. Follow the next video.